আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু আলী, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে নকশাটি দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল একটি নারী বশীকরণ কুফুরি নকশা। ভিউয়ার্স, আদিকালের 1000 বছরের আগের পুরনো বই থেকে, সুলেমানি কিতাবের বই থেকে আমি আপনাদের এই নকশাটি দিতেছি। ভিউয়ার্স, যদি আপনার কোনো নারীর প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা বা কোনো লোভ লালসা জন্ম নিয়ে থাকে ভিউয়ার্স, পরকীয়ায় আসক্ত হতে চান, পরকীয়া করতে চান, কোনো ভাবিকে আপনার পছন্দ হয়ে থাকে, যে কোনো বিবাহিত নারীকে ভিউয়ার্স আপনি আপনার বশে নিয়ে আসতে পারবেন, আপনার মনের চাহিদা মিটাতে পারবেন, তার সাথে মিলন করতে পারবেন একদম একদম 3 ঘন্টার মধ্যে। ভিউয়ার্স, 3 ঘন্টার মধ্যে সেই বিবাহিত নারী, কাঙ্ক্ষিত নারী আপনার বিছানায় আসার জন্য ছটফট শুরু করবে। ভিউয়ার্স, যদি আপনারা সঠিকভাবে কাজটি করতে পারেন, একবারে 100% চ্যালেঞ্জ দিয়ে আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের আজকের এই নকশাটি দিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আদিকালের পুরনো কিতাব থেকে আমি আপনাদের এই নকশাটি দিতেছি, 100% গ্যারান্টি সহকারে কাজ করবে। ভিউয়ার্স, 3 ঘন্টার মধ্যে, 3 ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত নারী আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে যাবে, তার মনের ভিতরে আপনার জন্য উতাল পাতাল শুরু হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার হাতের ছোঁয়া পাবে, আপনার সাথে মিলন করবে, যতক্ষণ না সে আপনার চাহিদা পূরণ করতে পারবে, সে ততক্ষণ অস্থির হয়ে থাকবে আর সে কোনোভাবেই শান্ত থাকতে পারবে না। আপনার জন্য আকুল দিওয়ানা হয়ে থাকবে, একদম পাগলা দিওয়ানা হয়ে যাবে আপনার সাথে মিলিত হওয়ার জন্য। ভিউয়ার্স, তো এটি করার জন্য অবশ্যই কিছু নিয়ম কানুন আছে ভিউয়ার্স, সেই নিয়ম কানুনগুলো মেনে কাজ করতে হবে, তবে আপনারা সঠিক ফলটা পাবেন। ভিউয়ার্স, নিয়ম কানুনগুলো আমি বলে দিতেছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখেন। তো এটা করার জন্য আপনি শনিবার রাত্রে একটি সাদা কাগজে জাফরান কালি দ্বারা এই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। অঙ্কন করে অবশ্যই নিচে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং কি আপনার নাম দিয়ে দিবেন। দিয়ে তারপরে এই নকশাটি ভিউয়ার্স তাবিজে ভরে, একটা তাবিজে ভরে আপনার শোবার ঘরে বা আপনার শরীরে, বালিশের নিচে হতে পারে বা আপনার শরীরে ধারণ করবেন। ভিউয়ার্স, ধারণ করে সুন্দর করে একটা নিদ্রায় যাবেন। যদি বালিশে রাখেন তাহলে বালিশে তাবিজটা রেখে নিদ্রায় যাবেন, ঘুমিয়ে পড়বেন। ভিউয়ার্স, 3 ঘন্টার মধ্যে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ঘুম থেকে উঠে আপনার সামনে দাঁড়িয়ে আছে, অথবা না হলে আপনি সেই তাবিজটি আপনার শরীরে ধারণ করবেন। ইনশাআল্লাহ 3 ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসবে এবং কি তার মনের কথা খুলে বলবে, আপনাকে কিছু বলতে হবে না। ভিউয়ার্স, আপনি 3 ঘন্টার মধ্যেই আপনার মনের চাহিদা পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এইভাবে যদি কাজটা করতে পারেন ইনশাআল্লাহ আমি তান্ত্রিক গুরু আলী আবার আপনাদেরকে বলতেছি 100% চ্যালেঞ্জ সহকারে কাজ হয়ে যাবে। তো আরও যদি অন্য ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন এবং কি আমার ভিডিওতে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে আপনারা কাজগুলো করিয়ে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।